নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। এই গরমে সবচেয়ে মেয়েদের একটা কঠিন কাজ হলো রান্না করা। এটা ছিল রবিবার রাতের ভিডিও। তো রবিবার রাত আমাদের পুকুরে মাছ ধরেছিল, তো সেই মাছ দিয়ে কলা, পটল, ঝিঙে দিয়ে একটা হালকা পাতলা ঝোল হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ভেজে নিচ্ছি। আমি চিচিঙ্গা আলু দিয়ে একটা সবজির তরকারিও করব, তো সেটা হয় এদিকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এই যে রেখে দিয়েছি, এগুলো রান্না করব, একদম হালকা পাতলা রান্না করব আজকে। সত্যি বলতে গরমে রান্না করাও কষ্ট আর খেতেও কষ্ট। আর এইদিকে আমি সবজির তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা নেড়ে নিচ্ছি একটু, এটাও একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে এটাও হালকা করে একটু রান্না করব। ভাত গড়িয়ে নিয়েছি, অন্যদিকে আবার কড়াই বসিয়ে আমি ঝোলের মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা বলতে একটু পেঁয়াজ, রসুন আর জিরে বাটা। এবারে সবজিগুলোকে তুলে দিয়েছি, একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। এই ছিল আমার রাতের রান্না। রান্না বান্না শেষ করে এবার আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এই ছিল আমার রাতের ভিডিও। আজকের মতো টাটা।